ও বাইলা বড়।
টান দেবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগতম। তো দর্শক দেখেন, এই সব জায়গায় ধান গাছ ছিলই না, আর এখন ধান গাছ কত বড় হয়ে গেছে রোয়া। তো এর ভিতরে চায়না জাল ফেলাইছে। আজকে অনেকদিন পর, প্রায় এক মাস পর আপনাদেরকে চায়না জালের ভিডিও দেখাবো। তো ভাই চায়না জাল উঠাইবে,
মাছের দিকে যাবেন চায়না জাল।
এই জালটা মাছ উঠাইছে। তো এই একটা জাল আছে পাশে, এই জালের মাছ আপনাদেরকে দেখাবো এখন।
আসসালামু আলাইকুম, আশা করি
দেখেন কাঁকড়া ঢুকছে কিভাবে।
আমি এখন চাই উঠাতেছি, তো সেই
এই কাঁকড়াগুলো অনেকে খাওয়ায়, অনেকে ফালাই দেয়, অনেকে হাঁসেরে খাওয়ায়, মুরগিরে খাওয়ায়, কাইটা কাইটা।
দেখি কি মাছ ঢুকছে, সবাই সাথেই থাকুন।
চাই উঠাইতেছে। শেষে মাছ দেখাবো আপনাদেরকে, ঝুড়ির
অনেক কাঁকড়া দেখা যাচ্ছে,
মাছ ঢুকছে মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর মাছ।
বাড়া মাছ।
বাটা মাছ আছে, বড় বড় আছে, ও চিংড়ি আছে, বাইং আছে, পুঁটি আছে, খুলেন, কাঁকড়া আছে, বিভিন্ন প্রকারের মাছ আছে।
চিংড়ি মাছ
তো আমাদের এদিকে চায়না জাল একেবারেই কম, এখন আর বেশি পায় না বেশি চায়না জাল। দর্শক আপনাদেরকে শেষে একদম মাছ দেখাবো, ঝুড়িতে কতগুলো মাছ আছে আগের। তো এই জালটা আবারও পাতবে, এই যে দেখেন রশি দিয়ে। তো দর্শক দেখেন জালটা কি সুন্দর ফালাই আছে। এই যে ওই যে আর একজন আসছে চাই উঠাইতে। এই যে দেখেন জাল, এখন অপর টঙ্গে যাইতেছি আমরা। কি সুন্দর দৃশ্য দেখেন, অনেক সুন্দর একটা দৃশ্য, এজন্য আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাইতেছি। এই দেখেন এই টঙ্গে মাছ আছে, ভালোই মাছ আছে। চিংড়ি
লারি না মাছ,
এদিকে আছে, চিংড়ি মাছের মধ্যে
কাঁকড়ায় বেরিয়ে গেছে।
লারি না এমনি
কাঁকড়া আছে, চিংড়ি মাছ আছে।
পানি টান পেলাম আছে না।
দেখেন মাছ কি সুন্দর টাটকা ফ্রেশ চিংড়ি, পুঁটি, বড় বড় সাইজের পুঁটি, চিংড়ি আছে, বাটা আছে, অনেকে মাছ আছে। তো দর্শক আরেকটি জালের মাছ দেখাবো আপনাদেরকে, চলুন আমরা যাই। ও বাইলা, বড় বাইলা ঢুকছে ফ্রেশ। এই যে
চলে আসলাম।
বাইলা মাছটা বড়, বাইলা মাছ আর বাটা মাছ,
আমার সব ভালো লাগে।
বাইলা
কে আর কে আমি ও
এই বাইলা দেখেন, কালার সেই
চাই ভাই, কে নিতে ভালো হাফ হান্দা না কেন চাই কুতুরি।
সুন্দর। দর্শক গোদা চিংড়ি আছে দেখেন, এইটা উঠাইতেছে। একটা কাঠাইলা মাছ আছে,
ও
কাঠালিয়া চিংড়ি আছে, একটা চিংড়ি আছে বড়।
বেজে মাথা।
দর্শক এই হলো মাছ আজকের, বাইলা মাছটা, চিংড়ি, পুঁটি, বাটা আছে, অনেক মাছই আছে। তো দর্শক বাইং মাছ আছে কিন্তু। তো আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে আজকে ভিডিওটা সেটা একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।